যে বাংলাদেশে মূলত সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। একটা এই দেশের নাগরিক হিসেবে একজন মুসলমানের যে অধিকার, একজন সনাতন ধর্মের মানুষ হিসেবে আপনারও সমান অধিকার, এক চুল এদিক সেদিক নাই। এই জন্য আমরা চাই যে আমরা মিলেমিশে, যেহেতু আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা সবাই মিলেমিশে একটা সুন্দর, একটা স্বপ্নের, একটা সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়তে চাই। এই গড়ার ক্ষেত্রে হিন্দু মুসলমান আলাদা কোনো ভাগ নাই। এই বাংলাদেশটা যেমন আপনার, এই বাংলাদেশটা তেমন আমাদের। মানে হলো এই গোটা দেশটাই আমাদের দেশ, এই পতাকাটাও আমাদের, এই মানচিত্র আমাদের, এই মাটিও আমাদের। সুতরাং এই মাটি, এই মানচিত্র, এই পতাকা নিয়ে আমরা সকল ধর্মের মানুষ মিলে একসঙ্গে বসবাস করতে চাই। আমার 2 নম্বর কথা, যে আপনারা জানেন আমরা যে দল করি বাংলাদেশ জামাত ইসলামী, আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর কোনো একজন নেতা বা কর্মী দ্বারা আমাদের সনাতন ধর্মের বা অন্য কোনো ধর্মের কোনো মানুষ আক্রান্ত বা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত আমার জানা নাই। আপনারা আমার থেকে ভালো জানবেন, এরকম হয়েছে? হয়নি। এমনকি আমার সম্মানিত পিতা যখন আপনাদের এখানের খাদেম হিসেবে ছিলেন, এমপি হিসেবে ছিলেন, তিনি আপনাদেরকে বুকে আগলেই রেখেছিলেন। আমাদের এই যে আপনাদের এখানকার যে হিন্দু সম্প্রদায়ের নেতা ছিলেন বাবু দ্বিজদাস বাবু, তিনি বলতেন যে মায়ের পেটে শিশু যেভাবে নিরাপদে থাকে, ডিমের মধ্যে কুসুম যেভাবে নিরাপদে থাকে, সাঈদী সাহেবের আমলে আমরা সেইভাবে ছিলাম। আমি এই যে এতক্ষণ ঘুরে আসলাম, বিভিন্ন স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, সবাই এক বাক্যে বলছে যে এইটা সাঈদী সাহেবের আমলে পেয়েছি, এইটা উনি দিয়েছেন, এটা আমরা তার কাছ থেকে পেয়েছি। তো সম্মানিত ভাইয়েরা, আমরা সকলে মিলে সকলের কল্যাণে কাজ করতে চাই। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা কোনো বিভেদ করতে চাই না। এজন্য আমি ওই মানুষের সন্তান হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি। আমিও চাই এই দেশটাকে গড়তে, এই সমাজটাকে গড়তে। এজন্য আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া আমার দরকার। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি বিশ্বাস করি আপনাদেরকে নিয়ে এই পিরোজপুর ১ আসন আমরা সুন্দর করে সাজাতে পারবো। আমাদের এখানে রাজনৈতিক হানাহানি থাকতে পারে, কিন্তু কোনো ধর্মীয় হানাহানি আমাদের এখানে হবে না, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আরও একটা জিনিস আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে পিরোজপুর একমাত্র এলাকা যেখানে আজ পর্যন্ত হিন্দু মুসলমান কোনো দাঙ্গা হয়নি, আলহামদুলিল্লাহ। কারণ আমরা মিলেমিশে আছি। আপনারা এটাও নিশ্চয়ই মনে আছে 2024 সালের 5ই আগস্টে এই গণ অভ্যুত্থানের পরে এই আমাদের এলাকাতে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল। এই বিচ্ছিন্ন ঘটনাগুলি জানার পর বাংলাদেশ জামাত ইসলামীর সকল পর্যায়ের নেতাকর্মী প্রত্যেকটি সনাতন ধর্মীর মন্দিরে এবং অনেকের বাড়িতে বাড়িতে রাত জেগে তারা পাহারা দিয়েছে।
এবং এটা বাংলাদেশের সমস্ত বাংলাদেশে করেছে, যেটা পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে। তো আমরা এই রকম রাজনীতি করি। আমরা বলতে চাই মূলত বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি হলো ভালোবাসার রাজনীতি, আমাদের রাজনীতি হলো সম্প্রীতির রাজনীতি, আমাদের রাজনীতি হলো সৌহার্দ্যের রাজনীতি। আমরা মিলেমিশে দেশ গড়তে চাই। এজন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে আমার দোয়া চাই আমার জন্য, যাতে আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমি সকলকে নিয়ে এই পিরোজপুরকে সাজাতে চাই। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, নেক হায়াতে রাখেন, আপনাদের পরিবারে আল্লাহ শান্তি দেন, আপনাদের আয় রোজগারে আল্লাহ বরকত দেন। আপনাদের জন্য আমার এই দোয়া রইল। আর আমি